মনে হইতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ শুকরিয়া যে আসিয়া খাতুন মহিলা মাদ্রাসা যারা টাকা পয়সা, শ্রম এবং জায়গা দেয়, ঘর দরজা তৈরি করে দেয়, এই একটা অবস্থানে নিছেন, এদের প্রতি আমরা খুশি না বেজার? বলা হয়, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। মানুষের কৃতজ্ঞতা যে পোষণ করে না, আল্লাহর কৃতজ্ঞতা পোষণ করা তার জন্য আদৌ সম্ভব না। কারণ একটা মানুষ যদি আপনার প্রতি সামান্য এহসান করে, আর আপনি যদি বলেন যে না, তাহলে যথেষ্ট করছে, আরো মানুষের দেরে মানুষের কাছে গিয়ে বলে, আরে অমুক জায়গায় গেছিলাম, এরা তো আমার অনেক আপ্যায়ন করছে, এদের আচার আচরণ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আসলে করছে কম, কিন্তু আপনি বলছেন বেশি। দালাল গুণে গুরু, একটা কথা আছে না, দালাল গুণে গুরু। দালাল যদি ভালো থাকে নাকি, লুৎফুর রহমান সাহেব কাইলে নেন, দেখছেন না অনেকেই, নাকি নাম শুনছেন না? উনি বলতেন যে আসলে একবার উটনি নিচে একটা মানে আলাক উটনি বাজারে নিয়ে গেছে, নেওয়ার পরে তো মানুষের দাম টাম খুব কম কম, ব্যস্ত বা না, বছর আমার দেখতেই জায়গা। পরে দালাল গেছে, গিয়ে বলতেছে, এই তোমার উটনি বেচবা নাকি? বলে বেচাও, আমার কিছু পয়সা দিও, আমি বেচার পাবো দিই। পরে এই বেটা না তো দিছে, আরে তুমি বেচার পাবো দিলার কথা আছে, তোমার কিছু পয়সা দেওয়া না। পরে তো এই বেটা যে আরম্ভ করছে গুণ গান, উটনির গুণ যে বলতেছে যে বাতাসের আগে চলে, বোঝা কম দিলে আটেই না, যত বেশি দেওয়া যায় ততই চলে। তখন বেটায় কয়, এইভাবে যে তারিফ করতে প্রশংসা করতেছে, তখন উটনিওয়ালায় কয়, বললে ভাই আমি ভুল করছি, উটনিটা বাজার হয়নি, যে গুণ আমার উটনির মধ্যে যদি আগে জানতাম যে বাজার হয়ে আনলাম, ভাই আমি আমার উটনি বেচতাম না। বলে বেটাই তোর উটনির গুণ তো আমার টুডো, উটনির মধ্যে তো গুণ নাই, গুণ হয়েছে কই? টুডের মধ্যে। এই জন্য বলা হয়েছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করলে আল্লাহ নিয়ামত বাড়ায় দেয়। কথা ঠিক না বেঠিক? একটা কুকুরকে যদি কেউ ছাড়ে, শিকার ধরার লাগে না, আর পাশে দিয়ে হেউ হেউ করে, এই দা দা দে, তাহলে কি আর পারে না? কুকুর কুকুর থাকে না, সিংহ হয়ে যায়।
আসলে আল মালু গাদিন ওয়া রাইহ, মাল সকালে আসে বিকালে থাকে না, বিকালে আসলে সকালে থাকে না। কথা ঠিক না বেঠিক? আর আমাদের জীবন তো হইল, ইয়া ফুলান ইযা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ ওয়া ইযা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা। হে অমুক, আল্লাহ রাসূল বলেন, এই দেখো, তুমি যদি বিকালে বাঁচতে থাকো, এই আশা করো না সকালে তুমি থাকবা। আর যদি সকালে বাঁচতে থাকো, আশা করো না আজকে বিকাল পর্যন্ত তুমি কি থাকবা। ওয়াইদ নাফসাকা মিন আহলিল কবর, তুমি সবসময় তোমাকে মনে করবা যে আমি কবরের একজন বাসিন্দা। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রসুল ফরমান, যে ব্যক্তি দৈনিক 20 বার মৌতের কথা স্মরণ করবে, প্রতি ওয়াক্ত 4 বার করে স্মরণ করলে 5 ওয়াক্তে মিলায় 20 বার হইব, শাহাদতের দরজা আল্লাহ তারা নসিব করবে। আমার কথা হলো, মাজন বাড়ির গীত গানের তো আমার দরকার নাই। এরা দীর্ঘদিন যেভাবে নাকি শ্রম দিয়ে আসতেছে, এতে কি আপনাদের মনে কোনো কালিমাখা আছে? এই মানুষের মক্কার মানুষ সারা দুনিয়ার মানুষের ভাড়া লইতেছে, কথা ঠিক না বেটি? মক্কার মানুষের খাওয়া দাওয়া একবার খাই আইলে আবার কয় যায়, কথা ঠিক না বেটি? তাই বাবারা ভাইয়েরা, আসলে তারাইলের চিন্তা করলে অনেক লোক আছে তারাইলের মধ্যে, পয়সা দেওয়া আছে, জ্ঞাতি গোষ্ঠী দেওয়া আছে, শক্তি দেওয়া আছে, অর্থ দেওয়া আছে, ঠিক না? কিন্তু সবার মতো আল্লাহ সমভাবে কবুল করে না। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা কুলুব ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তোমাদের আকৃতি দেখে না এবং তোমাদের সম্পদ দেখে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, আল্লাহ তোমাদের অন্তর দেখে এবং তোমাদের কর্মদের নিয়তটা কি আছে এটা দেখে। বাহ্যিকভাবে যা বোঝা যায়, হয়তো এদের মনে মাতা পিতার প্রতি শ্রদ্ধা আছে, ঠিক না? আন্তরিকতা আছে, হৃদ্যতা আছে, যার প্রেক্ষিতে এতদিন পর্যন্ত এই প্রতিষ্ঠানকে লালন করে এই অবস্থানে আনতে পারছে। এই জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক এদের স্পৃহা যেন আরো বাড়ায় দেয়। এবং এটা তো উপরে যে চাল থাকার কারণে অনেকে মনে মনে রাগ করতেছেন যে তোমার উঠাইছে গরমে, ঠিক না? খারাপ লাগে না? ভাই তুমি উসুস করে না মনটা, এতক্ষণ ধরে বড় বয়া রাখছে আমরা নাকি? আসলে হাদিস প্রেক্ষিতে আসছে, দোয়ার মধ্যে যদি গাম ছুটে তাহলে দোয়া কবুলের লক্ষণ। এমনি আমরা দোয়ার মধ্যে গাম ছুটাইতাম পারি আর না পারি, যে গরমটা এইটা হইলেও তো আপনি খুশি না, কিন্তু আইতন কপালের মধ্যে আমরা আশা করতে পারি আজকের দোয়া ইনশাল্লাহ কবুল। কথা ঠিক না ঠিক? তাই সবাই আল্লাহ রসুল বলেন, উদুল্লাহ আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা আল্লাহর কাছে দোয়া করবা কিন্তু মনে মনে বিশ্বাস রাখবা যে নিশ্চয়ই আল্লাহ আমার দোয়া লয়ে আছে। ওলামায়ে কেরাম তো জানেন এই ব্যাপারটা নাকি? ওয়ান্তুম মুকিনুনা বিল ইজাবা। আর দোয়া হইলে যদি কয় কেলাতে রয়েছে কিনা, কথা কয় তোর ভাইকে আমি রাখিয়ে দিছি, জ্ঞান আমার প্রতি আস্থা নাই, আমি তোর দোয়া লইলাম না, আর আমার প্রতি যদি আস্থা রেখে দোয়া করস তাহলে আমি তোর দোয়া করার সাথে সাথে গ্রহণ করে ফেলবো। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের সন্তানদেরকে দ্বীনি এলেমের দ্বারাতে লালন করে উঁচু মাপের আলেমা বানাইবার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। এবং যাদের চেষ্টা সাধনায় সহযোগিতায় পুরা এলাকার মানুষ বা দূর দেশের মানুষ যাদের চেষ্টায় প্রতিষ্ঠানটা এই পর্যন্ত আসছে, এদেরকে আল্লাহ পাক দুনিয়া আখিরাতের সফলতা নসিব করুক। এবং যে সমস্ত অভিভাবকরা মন ভরা আশা নিয়ে মেয়েদেরকে এখানে দিচ্ছেন, এইসব মেয়েদেরকে আল্লাহ পাক মা আয়েশার মতো, খাদিজার মতো, ফাতেমার মতো এইরকম দিনের জন্য আল্লাহ পাক এদেরকে কবুল করে নেওক এবং এদেরকে উসিলা করে হাজারো লক্ষ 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 কোটি মানুষের হেদায়েতের ব্যবস্থা আল্লাহ পাক করে দেন। কারণ একটা ঘরের মহিলা যদি ভালো হয়ে যায়, ভালো হয়, তাহলে এই ঘরটা বেহেশত, এই পরিবারটা কি বেহেশত। আর যে ঘরে বেডটেন উসাচ্ছে, বেডটেন যদি মানে বেড হওয়া বেলায় না হয়, তাহলে অবস্থা হলে কি এই ঘরটা দুনিয়ার থেকে দুজক আরম্ভ হয়ে যায়। কথা ঠিক না? তাই সবাই আমরা চেষ্টা করি, আমার কথা না, ওমা ইয়াস্তাগিসানিল্লাহ ওয়াইলা।
আমিন। মাতা পিতার দোয়া, অভিভাবকের দোয়া আল্লাহ কবুল করে। কোরআনে কারীমের মধ্যে আসছে, ওহুমা ইয়াস্তাগিসানিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মানে এক ছেলে ছিল মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু। সব ছেলে মেয়ে মুসলমান, কিন্তু মুহাম্মদ ইসলামে দীক্ষিত হয় নাই। তখন মাতা পিতা দুজনে আল্লাহর কাছে বারংবার দোয়া করতেন, আরে এদের আল্লাহ তুমি হেদায়েত নসিব করো। দোয়া করতে করতে হঠাৎ করে একদিন নবীজির দরবারে গিয়ে উপস্থিত মুহাম্মদ, হুজুর আমাকে বায়াত করেন, ইমানে দীক্ষিত, ইসলামে দীক্ষিত করেন। তাই আসলে ঘরের ভালো দুর্বল, টিনহাট হয়েছে শক্ত, তুফানে ঘর ভাঙতে পারে না। তাই মেয়েরা পড়তেছে, আপনারা যারা অভিভাবক, বাপ আছেন, ভাই বেরাদার আছেন, আত্মীয় স্বজন আছেন, এরা হইলেন টিনহাট। কথা বুঝছেন কিনা? তাই আপনারাও দোয়া করবেন। আর এলেম যতদিন দুনিয়াতে থাকবে, এতদিন দুনিয়া কিয়ামত হবে না। এবং আহলে এলেমদের সমালোচনা করবেন না। উলামায়ে কেরামের প্রতি যতদূর পারে অন্তত একটা পান খাওয়ায়া, একটা চা খাওয়ায়া, নাকি মাঝে মধ্যে একটু খাওয়ায়, নাহলে যদি মুখের কথা দে একটু এরার উৎসাহ বাড়ায় দিবে। আর যদি আয় একটু হুজুর এই করলেন, এই করলেন, এইটা করে, আপনি আমার ছেলেটার মাসে এটা মারলাই, এটা টেহা দিল না, বেতনের, এটার লাগি আপনি দেয়া মাঝে হাতে বাইর হয়ে দিলেন, এইবার দম হয় কথা কওয়া যেত না, কি কওয়া যেত না। কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের উত্তরাধিকারী। কথা ঠিক না বেঠিক? ওয়াল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, নবীরা কোনো স্থায়ী সম্পদ রেখে দেন নাই, টাকা পয়সা ঘর বাড়ির উত্তরাধিকারিত্ব রাখেন নাই, বরং ইন্নামা ওয়ারাসুল ইলমা, এলেমের উত্তরাধিকারিত্ব, এলমে ওহী নবীরা রাখতে গেছে। যারা আলেম, আলেমা, এরা এলমে ওহির ওয়ারিস হইতেছে নবীর পক্ষ থেকে। এতে আমরা খুশি না বেজার? সবাই আমরা আন্তরিকতার সাথে দোয়া করব। আর মাঝে মধ্যে সমস্যা সৃষ্টি হইলে সবর তাহাম্মুলের সাথে আমরা কাজ করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক।